নমস্কার বন্ধুরা, অপর্ণাস কিচেনে আপনাদের আবারও স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। চলুন রেসিপিটা শুরু করি। আজকে আমার রেসিপি সুজির পোহা বা ঝাল সুজি। এটা আমরা সকালের বা সন্ধেবেলার টিফিন হিসাবে খেতে পারি। তাছাড়াও এটা আমরা বাচ্চাদের টিফিন বা নিজেদের অফিসের টিফিন হিসাবেও কিন্তু নিয়ে যেতে পারি। সকাল সকাল যদি এটা আপনি খেয়েও অফিসে বেরোন তাহলে সারাদিন কিছু খেতে হবে না, পেট একেবারে ভরাই থাকে, খুব ভারী একটা খাবার। এর জন্য প্রথমে সুজিটাকে ভেজে নিয়েছি, হালকাভাবে ভেজে নিয়েছি, খুব ডিপলিভাবে ভাজা যাবে না। তারপরে কয়েকটা লাল বাদাম ভেজে নিচ্ছি। এবারে সেই তেলের মধ্যেই আমি কিছু সবজি ভেজে নেব। সবজিগুলো আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। এখানে আমি সবগুলো সবজি ডুমডুম করে কেটে নিয়েছি, একেবারে ছোট সাইজের। আলু দিয়েছি, গাজর দিয়েছি, বিম, ক্যাপসিকাম দিয়েছি। আপনারা চাইলে অন্য সবজিও এখানে অ্যাড করতে পারেন। সবজিগুলোকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রথমে ভেজে নিতে হবে। তার কারণে আপনি এখানে জল কিন্তু ব্যবহার করবেন না। জল ব্যবহার করলে সবজিগুলো একেবারেই খারাপ হয়ে যাবে, মানে এক কথায় জল ঢুকে গেলে সবজিটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা তো আমরা আলাদাভাবে কোনো সবজি রান্না করে খাচ্ছি না, আমরা পোহার সঙ্গে খাচ্ছি। তার জন্য এখানে জল না দিয়ে অল্প তেলেই আপনারা ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে সেদ্ধ করতে পারবেন। সবজিটা একেবারে ছোটো ছোটো সাইজের কেটে নেবেন, দেখবেন খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। কালার হলে একটু সুন্দর লাগে দেখতে, যার জন্য পরিমাণ মতো লবণ আর হলুদ এখানে ব্যবহার করছি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ ঘিও অ্যাড করতে পারেন যদি আপনারা পছন্দ করেন। ভাজতে ভাজতে দেখবেন সবজিগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখানে নরম সবজি যতটা সম্ভব ব্যবহার করবেন, যেমন গাজর, ক্যাপসিকাম সবগুলো কিন্তু খুব নরম, বিনস, আলুও খুব নরম, এগুলোও কিন্তু সামান্য একটু ভাজতে ভাজতেই আপনার সেদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা একেবারেই অপশনাল, আপনাদের কাছে যদি না থেকে থাকে তাহলে এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সেন্টটাকে সুন্দর করার জন্য কারি পাতা ব্যবহার করা হচ্ছে, এর জন্য এক্সট্রা কোনো টেস্ট কিন্তু আসবে না। কারি পাতা যে কোনো রান্নায় ব্যবহার করে দেখবেন এটা আলাদা মাত্রায় একটা সেন্ট আসে। এবারে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে, বাচ্চাদের জন্য করে থাকলে ঝালের পরিমাণটা একেবারেই কম দিয়ে করবেন, তাহলে তাদের খেতে সুবিধা হবে। এবারে আরেকটু নাড়াচাড়া করে ভেজে রাখা সুজিগুলো এখানে দিয়ে দেবো। সুজির পোহাটা কিন্তু একেবারেই আমরা কেউ খাইনি বললে ভুল হবে, সবাই আমরা খেয়েছি, রান্নাও সবাই করেছি। তবে এরকম সবজি দিয়ে অনেকেই রান্না করে না, অনেকে নর্মালভাবেই রান্না করে। সবজি দিয়ে রান্না করে দেখবেন এর টেস্টটাও যেমন আলাদা হয়ে যায় আর এর গুণাগুণটাও কিন্তু অনেক বেড়ে যায়। সবজির যত ভিটামিনস আছে সেগুলো কিন্তু আমরা আমাদের একটা খাবারের মধ্যে পেয়ে যাচ্ছি।
এবারে অল্প অল্প জল অ্যাড করবেন, একেবারে বেশি জল অ্যাড করা যাবে না, কারণ বেশি জল অ্যাড করলে সুজিটা কিন্তু ঝরঝরে হবে না। যার কারণে অল্প অল্প জল অ্যাড করে এটাকে আপনারা ঢাকা দিয়েও সেদ্ধ করতে পারেন। যদি ভাবেন যে না আমি জলের পরিমাণটা বুঝতে পারছি না, অল্প জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, তাও কোনো অসুবিধা নেই। আবার নিজেরা যদি বুঝতে পারেন কতটা জল দিলে আপনার সুজিটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে তো কোনো সমস্যাই থাকলো না।
আমার এই সুজির পোহার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা আপনার আস্তে আস্তে ঝরঝরে হতে শুরু করেছে। এই অবস্থায় অবশ্যই দিয়ে দেবেন লবণ আর একটু চিনি। লবণ চিনিটা নিজের স্বাদ অনুসারে ব্যবহার করবেন, কারণ লবণটা যদি এই রেসিপিতে বেশি হয়ে যায় খেতে কিন্তু একেবারে ভালো লাগে না। যার কারণে লবণটা একটু কম দিয়েই প্রথমে রান্না করবেন, পরে প্রয়োজনে আপনারা দিয়েও খেতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো, আর এক চামচের মতন, এক চামচেরও একটু কম পরিমাণে দিতে হবে এখানে পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে সুজিটা একেবারে ঝরঝরে হয়ে যায়। সেটা দেওয়া দেখানো হয়নি আপনাদের, দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই এখানে অল্প পরিমাণে একটু পাতিলেবুর রস ব্যবহার করবেন। আমার রেসিপিটা একেবারে রেডি। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু এর থেকে অনেক বেশি সুন্দর। তো অবশ্যই আমার অনুরোধ রইল আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। সকাল সকাল এরকম একটা জলখাবারের রেসিপি আপনারা করতেই পারেন। প্রতিদিনের সকালের জলখাবারের ঝামেলাটা কিন্তু এই রেসিপিটাতে আপনাকে অনেকটা স্বস্তি দেবে। তাই আবারও বলছি, একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।